মিশকাতুল মাসাবিহ 573 পৃষ্ঠার ভিতরে আমি যে হাদিস সব মাদ্রাসায় পড়ানো হয় সেই হাদিস থেকে একটা হাদিস বলবো, খেয়াল করবেন। অল এভরিথিং সব মাদ্রাসায় পড়ানো হয়, কোনো মাদ্রাসায় বাদ নাই। আপনার দেওবন্দি হোক, আপনার কওমি হোক, আলিয়া হোক, সব মাদ্রাসায় এই হাদিসটা পড়ানো হয়। আমাদের বাংলাদেশে শুধু মাদ্রাসা, কোন মাদ্রাসা? আলিয়া মাদ্রাসা, তাই তো নাকি? না এরপরে মাদ্রাসা আছে? আমাদের বাংলাদেশের কথা বলি, এটা বাংলাদেশের প্রিন্ট, এটা আমাদের বাংলাদেশের প্রিন্ট। সেই কিতাব থেকে আমি বর্ণনা করতেছি। ওয়ান আবি যার ইন্নাহু ক্বালা হুয়া ওয়া হুয়া আকাযুন বি বাবিল কাবা। আবু যার গিফারি বলতেছে, হযরত আবু যার গিফারি হতে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন আকাযুন বি বাবিল কাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবা শরীফের দরজা ধরে বললেন। কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তো অন্য জায়গায় দাঁড়াইতে পারতেন না। কাবা শরীফে বহু জায়গা আছে কিনা? কাবা শরীফের দরজা ধরে আল্লাহ রাসূল দাঁড়াইলেন, বা যেখানে আপনার হাজরে আসওয়াদ পাশে ওইখানে দাঁড়াইতে পারতেন, কিন্তু আল্লাহ রাসূলের কাছে এটা শ্রেষ্ঠ মনে হয়েছে। আল্লাহ রাসূল ভালো হয়, ঠিক না? বিবাবিল কাবা, কাবা শরীফের বাব মানে দরজা, বাব মানে কি? আরবিতে বাব শব্দের অর্থ বাংলায় বলে দরজা। বাবিল কাবা, কাবা শরীফের দরজা ধরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুনেছি। কে বলতেছে? সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আমি শুনেছি। কে শুনেছে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলতেছেন, বুঝতেছেন কথাটা? এই হাদিস খানা সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন। তিনি বলেন আল্লাহ রাসূল কাবা শরীফের দরজা ধরে বলেছেন আর আমি নিজে কানে শুনেছি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আলা ইন্না মিসলা আহলি বাইতি ফীকুম। এখন দেখেন, আলা ইন্না মিসলা আহলি বাইতি ফীকুম মিসলু সাফিনাতুন নূহিন। এখানে বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার আহলে বাইত হলেন নূহ আলাইহিস সালামের নৌকার মতো। কি বলতেছে আল্লাহ রাসূল? বলতেছেন, আল্লাহ রাসূল কাবা শরীফের দরজা ধরে বলতেছেন, আমার যে আহলে বাইত, আমার যে বংশধর, আমাদের রক্তচ্চ, আমার যে আওলাদ বুনিয়াদ থাকবে, ইমাম হাসান হুসাইন থেকে আমার মা ফাতেমা খাতুনে জান্নাত আতাহার থেকে যারা কুল কায়নাতের ভিতরে ছড়িয়ে পড়বে, আমার বংশধর ছড়িয়ে পড়বে, তারা হলো নূহ আলাইহিস সালামের নৌকার মতো। সুবহানাল্লাহ বলুন না। নূহ আলাইহিস সালামের নৌকা আপনারা কিন্তু জানেন, অনেকে শুনছেন নূহ আলাইহিস সালামের নৌকা। ওই প্লাবনের ভিতরে ওই নৌকায় শুধু একমাত্র সারা পৃথিবীর ভিতরে ভাসমান অবস্থায় ছিল। কি ভাসমান অবস্থা ছিল না? সকল মানুষ মারা গেল, একমাত্র নূহ আলাইহিস সালামের নৌকাটাই খালি পৃথিবীতে ভাসমান অবস্থায়। অথই সমুদ্র, কোথাও কোনো আপনার ছিল না, স্থল ছিল না, মাটি ছিল না, গাছপালা কিছু ছিল না, পাহাড় পর্বত সমুদ্র মহাসমুদ্র ছিল না, সব এক সমান হয়ে গেল। আপনার বড় বড় মনীষী এবং হাদিস বেত্তাগণ লিখেছেন যে পৃথিবীর ভিতরে সর্বোচ্চ পাহাড় হচ্ছে হিমালয়ের পর্বত। এই হিমালয়ের পর্বত পর্যন্ত পানি উঠেছে। বোঝা যায় কত পানি হয়েছিল? এর কোনো অস্তিত্ব পাওয়া যায়, খবর পাওয়া যাবে? হিমালয়ের পর্বত পর্যন্ত যদি পানি উঠে যায়, এত বড় পাহাড়, ওই পাহাড় পর্যন্ত যদি পানি উঠে যায়, আর কোথাও পানিটা বাকি ছিল? কথা বলে না কেন? আর কোথাও পানিটা বাকি ছিল? এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার যারা বংশধর, আমার আহলে বাইত, আমার পাঞ্জাতন পাক, আমার বুনিয়াদগণ, আর তারা হলো নূহ আলাইহিস সালামের নৌকার মতো। যারা এই নৌকা ধরবে তারাই একমাত্র নাজাত পাবে। মান রাকিবাহা নাজা ওয়া মান তাফাল্লাত আনহা হালাক, রাওয়াহু তিরমিজি এবং মিশকাতুল মাসাবি, সংক্ষেপে মিশকাত শরীফ। এই মিশকাত শরীফের ভিতরে মিশকাত শরীফ এবং আহমদ ইবনে হাম্বল এই কিতাবের ভিতরে রিওয়ায়াত করা হয়েছে। এই হাদিস পাকখানা আরো অনেক কিতাবের ভিতরে এই হাদিস পাকখানা রয়েছে। দেখেন, এখন কথা হচ্ছে আহলে বাইতকে আপনারা কেমনে পাবেন? তাদেরকে অনুসরণ অনুকরণ করলেই হবে নাকি? তাদেরকে মহব্বত করতে হবে, অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তারা যা হুকুম করছে তা মানে চলতে হবে, তারা যা অমান্য করেছে, নিষেধ করছে, সেটা পরিহার করে চলতে হবে। আমাদের 11 শরীফে 11 শরীফে যেতে হবে, আমাদের খানকা পাকে খানকা পাকে যেতে হবে। আমাদের খানকা পাকে যে কাজগুলো আছে, ইমাম শরীফের যে কাজগুলো আছে, সেইগুলো করলে তাদের অনুসরণ অনুকরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, ঠিক না? হ্যাঁ, এখন নূহ আলাইহিস সালামের নৌকার মতো মাওলা হুসাইনকে যদি আপনি আজকে ভালোবাসেন, আল্লাহ রাসূল বলতেছেন যে আমার বংশধর নূহ আলাইহিস সালামের নৌকার মতন। আজ আপনি মাওলা হুসাইনকে মহব্বত করবেন, আজ আপনি মাওলা হুসাইনকে ভালোবাসবেন, আজ আপনি মাওলা হুসাইন মহব্বত দিলে ধারণ করবেন, এটা নূহ আলাইহিস সালামের নৌকার মতন হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে সকলে হাবুডুবু খেলে, আপনি হাবুডুবু খেলে খাবেন না, আপনি নৌকায় করে পাড়ি দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবেন। সুবহানাল্লাহ। কারণ এই নৌকায় উঠে কেউ ডুববে না। যারা আহলে বাইতকে ধরবে তারা এই বিশাল সমুদ্রের ঢেউ পার করে সরাসরি ওই নদী পার হয়ে চলে একেবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। দেখেন, আমি যে কথাটা বলছিলাম, আজকাল যে কারবালা ষষ্ঠ রজনী, আমি একটা হাদিস দিয়ে শুরু করলাম আলোচনা। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কারবালার ময়দানে 9 মুহররমের রজনী, সকাল হলে 10ই মুহররম আশুরার দিন, 9 মুহররমের রজনী ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম শহীদের সম্রাট মাওলা হুসাইন, কারবালার বাদশাহ মাওলা হুসাইন, ইমাম হুসাইন তাঁবুর ভিতরে আছে, সকাল হলে যুদ্ধ শুরু হয়ে যাবে। ওই রাত্রে একজন বৃদ্ধা মহিলা তারা ছেলেকে বিবাহ দিয়ে ওই কারবালার পাশ দিয়ে, ফুরাত নদীর পাশ দিয়ে তিনি হেঁটে যাচ্ছিলেন, বাড়িতে যাচ্ছে, ছেলে বিবাহ দিচ্ছে আজকে। তার নাম হলো ওহাব কালবি। কিতাব পাকের ভিতরে সরাসরি বলে যে তারা ছেলে বিবাহ করে মা সন্তান সহ নববধূ সহ আজকে বিবাহ করেছে, নববধূ সহ আপনার মনে করেন কারবালার পাশ দিয়ে ফুরাত নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ওই মহিলা দেখলেন এই কারবালার ময়দানে যৌন মানবহীন প্রান্তে কারা তাবু আনলো, কারা এই তাবুর ভিতরে, দেখেন খেয়াল করেন, তারা কারা এই তাবুর ভিতরে। ওহাব কালবিকে বললেন, বাবা তুমি একটু গিয়ে দেখো তো দেখি এই তাবুর ভিতরে কারা, যৌন মানবহীন জায়গা, কারবালার ময়দান শুনেছি এখানে যারাই আছে তারাই বিপদে পড়েছে।
যারাই আসে এই কারবালার মধ্যে যারাই এসেছে তারাই বিপদে পড়েছে। এই বিপদের জায়গায় কারা তাবু গেড়ে বসবাস করতে রাত যাপন করতেছে, বাবা তুমি দেখে আসো। তখন ওহাব কালবি মায়ের কথা মতো মাওলা হুসাইনের তাবু সামনে গিয়ে দাঁড়াইলেন, খোঁজ খবর নিয়ে জানলেন যে আগামীকাল ইয়াজিদের লোক লস্করের সাথে, ইয়াজিদের দলের সাথে ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে যুদ্ধ করবেন। এই কথা গিয়ে গিয়ে তার মার কাছে বললেন, মা, আমরা যে নবীর কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কালেমাটা পড়েছি, সেই নবীর নাতি ইমাম হুসাইন কারবালায় তিনি বন্দী অবস্থায় রয়েছে। তারা চারপাশ দিয়ে সৈন্যরা বন্দী করে রেখেছে, আগামীকাল তাদের সাথে যুদ্ধ হবে, ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করবে। জান্নাতের সর্দার মাওলা হুসাইন, যে নবীর কালেমা পড়েছি সেই নবীর নাতি ইমাম হুসাইন কারবালায় এদিকের সৈন্যরা আটক করে রেখেছে, তাদের সাথে 10ই মুহররম সকাল সাথে সাথে যুদ্ধ শুরু হয়ে। যখন এই কথা ওহাব কালবির মা শুনলেন, শোনার পরে ওহাব কালবির মা নিজেই মাওলা হুসাইনের তাবুতে আসলেন এবং সবকিছু শুনলেন, নিজেই নিজেই শুনলেন। ওহাব কালবির মা মাওলা হুসাইনের তাবুতে, মাওলা হুসাইন তাবুতে আসলেন, সবকিছু বর্ণনা বিস্তারিত শুনলেন। শোনার পরে দেখেন ওহাব কালবির মা ওহাব কালবিকে ডেকে বলতেছেন, বাবা, আমি তোমাকে একটা আদেশ করব, আমার এই আদেশটা তোমাকে মানতে হবে বাবা। হে ওহাব, কাল নবীর সন্তান ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে যুদ্ধ করবে। যে নবীর কালেমা পড়েছে সেই নবীর নাতি ইমাম হুসাইন যুদ্ধ করবে। আমি চাচ্ছি তুমি মাওলা হুসাইনের পক্ষ নিয়ে আগামীকাল যুদ্ধ করবে।
সুবহানাল্লাহ।
ছেলে কিন্তু বিবাহ করে দিয়ে বাড়ি করে দিচ্ছে। কি ছেলে বিবাহ করে দিয়ে বাড়ি করে দিচ্ছে, নববধূ। মাই বলতেছে, বাবা, আমি তোমাকে আদেশ করলাম আগামীকাল মাওলা হুসাইনের পক্ষ নিয়ে কারবালার ময়দানে যুদ্ধ করবে, এবং বাবা তুমি যদি আমার এই কথা না মানো, আমার দুধের কসম করে বলতেছি, যদি তুমি না মানো দুধের দাবি আমি ছাড়বো না। দেখেন মায়ের কি কথা শুনছেন? হ্যাঁ?
মায়ের কি কথা যে বাবা, যদি তুমি আমার কথা না শোনো, আমার দুধের কসম খেয়ে বলতেছি, আমার কথা না শুনলে পরে আমার দুধের দাবি আমি তোমার উপর থেকে ছাড়বো না। এই কথা যদি মায়ের বলে, আর এর উপরে কোনো কিছু আছে মায়ের কথা? এত বড় কথা মা কি এত বড় কথা বলছে? ঠিক আছে, ওহাব কালী বলল, মা আমি আপনার হুকুম রাখবো, আগামীকাল আমি যুদ্ধ করব এবং যুদ্ধ করে শাহাদত বরণ করব। মায়ের কথা ছেলে বলে, ঠিক আছে মা, আমি রাখবো। 10ই মহরম সকালবেলা যুদ্ধে যাওয়ার আগে ওহাব কালবির স্ত্রী বলতেছে, বিবি বলতেছে, এ ওহাব, তুমি তো যুদ্ধে চলে যাবে, ইমাম হুসাইনের তুমি যুদ্ধে চলে যাবে, তোমার ভাগ্য ভালো, আমি কি করব? এই একবার তুমি আমার ইমাম হুসাইন মাওলা হুসাইনের তাবুতে নিয়ে যাও, তার সাথে আমি একটা কথা বলি। তখন ইমাম হুসাইন আলাইহিস সালামের তাবুতে নিয়ে আসলেন ওহাব কালবির স্ত্রী, ওহাব কালবি নিজেই আসলেন। আসার পরে ওহাব কালবির স্ত্রী মাওলা হুসাইনকে বলতেছে, ইয়া মাওলা হুসাইন, আমার স্বামী তো যুদ্ধে চলে যাবে, আমি দুইটা আপনার কাছে ওসিয়ত করবো, আমার ওসিয়ত দুটো পূরণ করে আপনি কবুল করেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি বলো তো কি ওসিয়ত? ওহাব কালবি বিবি মাওলা হুসাইনের কাছে ওসিয়ত করলো যে এ দুনিয়াতে ওহাব কালবি ছাড়া আমার আর এই দুনিয়াতে কেউ নাই, একমাত্র ওই আমার সম্পদ ছিল, সেই সম্পদ চলে গেলে আমার আর কেউ থাকবে না। আমি যেন ওই হাসরের ময়দানে বেহেশতের ওহাব কালবির সাথে বসবাস করতে পারি। মাওলা হুসাইন কবুল করে নিলেন। মাওলা হুসাইন, এটা কিন্তু কিতাবের কথা, আমার নিজস্ব কোনো কথা না, কথা এটা আমার নিজের ব্যক্তিগত কোনো কথা না। ওহাব কালবির স্ত্রী বলল, ইয়া মাওলা হুসাইন, হাসরের ময়দানে হাসর নাসর হয়ে যাবে, যখন বেহেশতে প্রবেশ করবে, ও তো শাহাদত বরণ করবে, আমি যেন ওহাব কালবির সাথে একসাথে বেহেশতে বসবাস করতে পারি। মাওলা হুসাইন কবুল করিলেন। দ্বিতীয় যখন ওসিয়ত করলো ওহাব কালবির স্ত্রী, ওহাব কালবির স্ত্রী বলতেছে, ইয়া মাওলা, যখন কারবালার ময়দানে সব কিছু সংঘটিত হয়ে যাওয়ার পরে আমি যেন আপনার পরিবারের ফ্যামিলির সাথে থাকতে পারি। তখন মাওলা হুসাইন চুপ হয়ে গেলেন, একটা কথাও বললেন না। কারণ মাওলা হুসাইন জানতেন কারবালার ময়দানে শেষ হয়ে যাওয়ার পরে আমার পরিবারের ফ্যামিলির উপর অনেক অত্যাচার হবে।
অনেক অত্যাচার হবে। দেখেন, সবচেয়ে বড় কথাটাই কবুল করে নিয়েছে, হাসর নাসর হয়ে যাওয়ার পরে ওহাব কালবি যেন আমার সাথে যেন থাকে, এটা কবুল করে নিল। ওই জামানাটা কবুল করে, কিন্তু এই জামানার অবস্থা তিনি আর কবুল করে নিলেন না, তিনি আর কিছু বললেন না। মাওলা হোসেন চুপ হয়ে গেলেন, একবারে চুপ। কারণ তার পরিবারের উপর অনেক জুলুম হবে, অনেক অত্যাচার হবে, অনেক নির্যাতিত হবে, না খেয়ে থাকবে, পানি পিপাসিত অবস্থা থাকবে, রোডে রোডে তাদেরকে ঘুরাবে, পাথর নিক্ষেপ করবে। মাওলা হোসেন তো জানে এত কষ্ট সহ্য করতে পারবে না। তারপরে ওহাব কালবির স্ত্রী চলে আসলেন। ওহাব কালবি যখন যুদ্ধের ময়দানে গমন করলেন, তার বৃদ্ধ মা ওহাব কালবি পিছনে পিছনে গমন করলেন। পিছনে পিছনে গমন করার পর ছোট্ট একটা তাঁবু নিয়ে ইমাম হুসাইন মাওলা হুসাইনের কাছে হুকুম নিয়ে ওহাব কালবি পিছনে পিছনে তার মা ছেলেরা তো ভয় না হয়, দেখেন কি মন মা, খেয়াল করছেন? হ্যাঁ, এরকম মা কয়জন আছে? ছেলে যাতে সাহস না হারায় এর জন্য মা পিছনে পিছনে যাচ্ছে, বাবা তুমি যাও, হ্যাঁ বাবা তুমি এগিয়ে যাও, তোমার ভয় পাওয়ার পিছনে আমি পাওয়ার পিছনে। দেখেন এরকম মা কয়জন আছে? ছেলে তো ভয় পেতে পারে, যুদ্ধ করতে যাবে, ফিরে আসবে কি আসবে না। মাত্র মাওলা হুসাইনের দলে হচ্ছে 72 জন, ওখানে হাজার হাজার লোক, ঠিক কিনা? ছেলে ফিরে আসবে কিনা আসবে, মা ছেলেকে উৎসাহ দিতে, বাবা তুমি যাও, আমি তোমার সাথে আছি। দেখেন এরকম মা মাওলা হুসাইনের পদতলে নিজের জীবন উৎসর্গ করার জন্য, নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য ছেলেকে উৎসাহ প্রদান করেছে ওহাব কালবি মা। যখন ওহাব কালবি, হযরত ওহাব কালবি যখন কারবালার ময়দানে যুদ্ধ শুরু করে দিল, যুদ্ধ শুরু করার পর এক সময় ওই এজিদের মালাউনদের তরবারির আঘাতে ওহাব কালবি তিনি ক্ষত বিক্ষত হয়ে গেলেন। ক্ষত বিক্ষত হয়ে যাওয়ার পর একজন জালেম এসে ওহাব কালবিকে এই শরীর থেকে মাথাটা আলাদা করে ফেলল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি শাহাদত বরণ করলেন, শাহাদাতের পেয়ালা পান করলেন। আর একটা জালেম এসে ওহাব কালবির মাথাটা কেটে এইভাবে দিয়ে দিল ওর মায়ের এটা দেখে কোনো মা সহ্য করতে পারে? যে মা 10 মাস 10 দিন গর্ভ ধারণ করছে, তার সামনে যদি তার সন্তানকে এই শরীর থেকে মাথা কেটে ফেলে দেয়, ওই মার অবস্থা কি হয়? তখন ওই মাথাটা কুড়িয়ে নে মা, এই বুকের ভিতরে চাপটা ধরে আমার বাবুরে, তোর জীবন ধন্য, তুই মাওলা হুসাইনের জন্য শাহাদত বরণ করেছিস। ছেলের মাথা নিয়ে এভাবে বালু সরাই চুমা খাইতেছে, এভাবে কেমন যে চুমা খাইতেছে, মনে হয় যে ছেলের এত ভালোবাসে যে মুখের উপর থেকে মাথার উপর থেকে কোথায় দেহ রয়েছে, কোথায় মাথা রয়েছে, কত দূরে মাথা, ছেলের মুখের উপর থেকে বালু সরায়া ওই ছেলের মুখে চুমা খাচ্ছে, কপালে চুমা খাচ্ছে, ঠোঁটে চুমা খাচ্ছে, ছেলেকে আদর করতেছিল। আদর করার পরে কিছুক্ষণ পর ওহাব কালবি মা বলতেছে, সে আমার এই ছেলেকে মাওলা হুসাইনের উপরে উৎসর্গ করে দিয়েছি, যা সাদকা করেছি তা আর গ্রহণ করি না। এটা ওই মাথা ওই একটা এজিদের সৈন্যর উপরে এরকম করে ছুঁড়ে মারলেন। ছুঁড়ে মারার সাথে সাথে একজন সৈন্য এজিদের দলে মারা গেল। নিজের সন্তানের মাথা এইভাবে মারলেন এজিদের সৈন্যদের উপরে, যেটা সাদকা করে দিয়েছি মাওলা হুসাইনের পদতলে, তা মারার দরকার নাই, নিয়ে যাও। এই মাথাটা ছুঁড়ে মারার পরে একজন এজিদের সৈন্য মারা গেল। ওই এজিদের দলে থেকে কয়েকজন সৈন্য এসে ওই ওহাব কালবির মাকে ওইখানে মেরে ফেলল। ওহাব কালবির মাও ওখানে মারা গেল। এইভাবে ওহাব কালবির মা ওই 72 জন শাহাদতের ভিতরে ওহাব কালবির মা মহিলাদের ভিতরে।